দেখাও।
ঠিক আছে, যাদের দেখতে পাবেন একটু পাঠিয়ে দিন, দিয়ে দেবো সবাই যান।
আজ আর কয়েকদিন বাদেই দুর্গাপুজো, তা সেই হিসেবে আপনাকে তো সব সময়তেই দেখা যায় গরিব দুঃখী অনাথ পথশিশু থেকে শুরু করে সবার কাছে লক্ষ্মীর ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকেন। তা সেই কারণে আপনাকে প্রথম প্রশ্ন, যে কিছুদিন আগে আপনাদের বৈদ্যবাটি পৌরসভায় সত্যজিৎ রায় ভবনে আপনাদের প্রশাসনিক এবং পুজো নিয়ে মিটিং হয়েছিল, সেখানে আপনিও উপস্থিত ছিলেন। সেখানে মহিলাদের ক্ষেত্রে বা অসহায় পথশিশু, বৃদ্ধ বৃদ্ধ এবং প্রতিবন্ধীদের জন্য আপনাদের বৈদ্যবাটি পৌরসভা কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, বৈদ্যবাটি হচ্ছে টোটালটাই হচ্ছে একটা সরকারি কেন্দ্র, তৃণমূল কংগ্রেসের বোর্ড থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে টোটালটাই হচ্ছে একদম প্রশাসন লেভেলের এটা। আর আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যেহেতু সামনে সবথেকে বড় উৎসব, সবচেয়ে বড় পুজো দুর্গা পুজো, সেই অনুযায়ী আমরা তৃণমূল কার্যালয় থেকে, আমরা তৃণমূল পার্টির পক্ষ থেকে আমরা এই 3টে দিন আমরা একটা করেছি, কর্মসূচি রেখেছি। তার মধ্যে হচ্ছে একদিন আমরা হাওয়াই চটি দেবো, প্রায় 200 পিস হাওয়াই চটি দেবো যারা গরিব মানুষ আছে দেখে। আর হ্যান্ডিক্যাপ মানুষদের আমরা কাপড় তুলে দেবো হাতে, যারা যেরকম বেটা ছেলে হলে একটা করে ট্র্যাকস্যুট দেবো, একটা করে গেঞ্জি দেবো, যেমনি মহিলারা হলে শাড়ি দেবো, যেরকম বাচ্চাগুলোকে আলাদাভাবে দেখে নেবো কী দেওয়া যায়। আর একটা দিন আমরা তাদেরকে একটা সংসারে যা যা লাগে, নুন থেকে একদম তেল অবধি যা যা লাগে, শ্যাম্পু থেকে সাবান অবধি সব কিছু সেদিনকে দেওয়া হবে, বুঝলেন? 7 থেকে একদম 9 তারিখ পর্যন্ত আমরা এইটা করব।
আচ্ছা,
এই 6 তারিখ থেকে, 6 তারিখ থেকে 9 তারিখ অবধি।
এর আগে আমরা দেখেছিলাম যে আপনার অফিসের পাশে যে জায়গাটা, ওখানে গণেশ পুজো হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে কদিন বাদে দুর্গাপুজো শুরু, এখানে দুর্গাপুজোও হচ্ছে, কি বলবেন?
এইটা দুর্গাপুজো তো আমাদের পার্কে হতো, যেহেতু রেলের আন্ডারে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে সেই জন্যে কোনো জায়গা নেই। এই পাশে আমরা 2 বছর দিয়ে দুর্গাপুজোটা এখানে নিয়ে এসেছি। দুর্গাপুজোর টোটালটাই উদ্যোক্তা হচ্ছে আমাদের প্রবীর পাল। এটা আমরাও আছি তাদের সঙ্গে, একবারও বলবো না আমরা নেই, আমরা সবাই মিলেই আছি। প্রবীর পাল এই পুজোটা প্রথম স্টার্টিংটা করে, এবার সবাই মিলে আমরা করছি।
দাদা, দেখা যায় যে সব সময় আপনাকে দেখা যায় যে মানুষের পাশে থাকেন এবং দুস্থ মানুষদের সেবায় নিজেকে বিলিয়ে দেন। বলছি যে সামনেই যে দুর্গাপুজো, এই ক্ষেত্রে মহিলাদের সুরক্ষার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সবথেকে বড় কথা হচ্ছে মহিলারা তো কেউ আমার মা, কেউ আমাদের বোন, কেউ আমাদের ভাইঝি, তাদের ক্ষেত্রে আমরা একটাই কথা, মানুষের পাশে দাঁড়িয়ে একটা কথাই বলবো, আমরা সবাই মিলে এককভাবে হয়ে আমরা মায়েদের বোনেদের রক্ষা করব। হ্যাঁ, আমাদের এই বার্তাই থাকবে।
আচ্ছা, দুদিন আগে দেখা গেল যে এই যে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে দিকে দিকে যেরকম অশান্তির পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তারপর দেখা যাচ্ছে আন্দোলনকারীরা বলছে যে অষ্টমীর দিনও তারা রাস্তা দখল করবে, এমনকি মহালয়ার দিনও সকালবেলা তারা রাস্তা দখল করবে বলছে। কি বলবেন এই বিষয়টা, কিভাবে দেখছেন?
দেখুন, দুর্গাপুজোটা হচ্ছে একটা বিরাট উৎসব সারা পশ্চিমবাংলা জুড়ে। আর এই পশ্চিমবাংলা জুড়ে এই উৎসবের মাধ্যমে কত গরিব মানুষের পেট ভরে সেটার দিকে চিন্তা ভাবনা করতে হবে। এই উৎসবের একে নিয়ে কত লোকের পেট ভরে, সারা বছর তাকিয়ে থাকে পুজোর সময় আমি এটা করবো, ওইটা করবো, সেটা করবো। আর বাচ্চা ছেলেদের আনন্দ সবথেকে বড় আনন্দ যে দুর্গাপুজোর সময় ঘুরবো, হ্যাঁ, দুর্গাপুজোর সময় ঘুরবো, এ করবো, এটা হচ্ছে সবথেকে বড় আনন্দ। এবার যদি এইগুলো করে, এটা কিন্তু রাজনীতি একটা পার্ট, তারা রাজনীতি করবেন এটা নিয়ে। আমি মনে করি সাধারণ মানুষ এটা করবেন না, যারা রাজনীতি করবেন তারাই এটা করবে, অন্য কোনো ব্যক্তি এটা করবে না, সাধারণ ব্যক্তি করবে না। যেরকম 14ই আগস্ট যেরকম সাড়া দিয়েছিল আম পাবলিক জনগণ, সেই সাড়া কিন্তু পুজোর সময় পড়বে না। যেটা জাস্টিস সবাই চায়, মমতা ব্যানার্জিও চায়, আমরাও চাই, কল্যাণ ব্যানার্জিও চায়, আমাদের অন্য চায়, পিন্টু মাহাতো সবাই চায়, কিন্তু আমরা বিচার চাই। কিন্তু এটা নয় বিচারের নাম করে মানুষকে হ্যারাসমেন্ট করবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বারবার বলছে যে আন্দোলনকারীদেরকে বলা হচ্ছে যে অনেক হয়েছে আন্দোলন, এবার পুজোর সময় এসে গেছে, আপনারা সবাই পুজোয় ফিরুন। কিভাবে দেখছেন এই ঘটনাটাকে?
দেখুন, এটা বিরাট হাইফাই লেভেলের ব্যাপার, এইখানে আমি কোনো মন্তব্য করবো না।
না, আপনারা কি চান যে আন্দোলনকারীরা কি পুজোয় ফিরুক?
না, আমরা একটা জিনিসই চাই, ভাই বোনেদের বলবো, উৎসবটা বড়, নিশ্চয়ই একটা দুঃখজনক ব্যাপার ছিল, সেটা নিশ্চয়ই সেটাকেও আমরা সাইডে রাখবো, রাখবো না তা নয়, সেটাকেও আমরা এ করবো, কিন্তু উৎসবটাকে পালন করুন, তারপর আবার চলুন।
আচ্ছা, সামনেই দুর্গাপুজো, কদিন বাদেই, সাধারণ জনগণকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আমি যারা আমাদের গুরুজনেরা রয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিকতা, ভালোবাসা, তাদের আশীর্বাদ যেন আমার উপরে থাকে। এই বার্তাতে বাচ্চাদের বলবো যে সবাই ভালো করে পুজো ঘুরুন। হ্যাঁ, আমার শুভেচ্ছা রইল, তোমাদের ভালোবাসা রইল। হ্যাঁ, আর মায়েদের বলবো আমাদের আশীর্বাদ করুন, আমরা দিদির সৈনিক, আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম MD মঞ্জুর, আমি শহর তৃণমূল INTUC president.